জানেন কি অযোধ্যার রাম মন্দিরে রামলালার পুজো দেওয়ার নতুন নিয়মগুলো কি কি? কোন সময়ে দর্শন করতে পারবেন রামলালার? কি কি নিয়ে প্রবেশ করতে পারবেন মন্দিরে? চলুন এই সব কিছু নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই প্রতিদিনই লক্ষ লক্ষ দর্শনার্থী ভিড় করছেন রামলালাকে দর্শন করার জন্য। কিন্তু পুজো দেওয়ার জন্য কোনো ফুল, মালা বা কোনো রকম পুজো সামগ্রী নিয়ে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন না। এমনকি মন্দির চত্বরের কোথাও কোনো ধূপ বা মোমবাতিও জ্বালতে পারবেন না আপনি। রামলালাকে দর্শনের পর আপনি ram mandir ট্রাস্ট কর্তৃপক্ষের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন প্রসাদের প্যাকেট। এই প্রসাদে থাকবে শুধুমাত্র নকুলদানা। রাম মন্দিরের ভেতরে কোনো রকম মোবাইল ও ইলেকট্রনিক সামগ্রী নিয়ে প্রবেশ করতে পারবেন না, শুধুমাত্র পার্স ও চশমা সঙ্গে রাখতে পারবেন। কোথায় রাখবেন আপনার জিনিসপত্র? মন্দিরে প্রবেশ করার আগে আপনার মূল্যবান জিনিসপত্র রাখার জন্য মন্দির চত্বরেই রয়েছে লকার। এই লকারে আপনি বিনামূল্যে আপনার জুতো, ব্যাগ, মোবাইল জমা রেখে লকারের চাবি ও রসিদ নিয়ে নেবেন। জিনিসপত্র ফেরতের সময়ও কোনো রকম টাকা পয়সা লাগবে না, কোনো বকশিসও দিতে হবে না। এবার জেনে নিন ram mandir দর্শন করবেন কখন। মন্দিরে aarti দেখতে চাইলেই বা কী করতে হবে আপনাকে? অযোধ্যার রাম মন্দিরে রামলালার দর্শনের সময় সকাল 7টা থেকে সকাল 11টা 30 মিনিট পর্যন্ত এবং দুপুর 2টো থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। সকাল 6টা 30 মিনিটে জাগরণ aarti এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে হয় সন্ধ্যা aarti. আপনি যদি aarti দেখতে চান তাহলে আরতির সময়ের 30 মিনিট আগে আপনাকে আপনার পরিচয়পত্র দেখিয়ে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের অফিস থেকে সম্পূর্ণ বিনামূল্যে আরতির পাস সংগ্রহ করতে হবে। তবে পাসের সংখ্যা খুবই সীমিত। এক্ষেত্রে আপনি যদি চান তাহলে ram mandir দর্শন করতে যাওয়ার আগেই অনলাইনে বাড়িতে বসে রামলালার aarti দেখার পাস সংগ্রহ করতে পারেন। অনলাইনে রামলালার aarti দর্শন বুক করতে গেলে আপনাকে গুগল অ্যাড্রেস বারে টাইপ করতে হবে https://srjbtkshetra.org। এরপর রিজার্ভ your pass A click করতে হবে। তারপর কবে aarti দেখতে চান সেই ডেট দিয়ে কতজন যাচ্ছেন, আরতির টাইপ সিলেক্ট করে প্রসিডে ক্লিক করলেই আপনার জন্য একটা টোকেন ক্রিয়েট হবে। এই টোকেন নিয়ে রাম মন্দিরের aarti পাস কাউন্টারে দেখালেই আপনি রামলালার aarti দর্শনের সুযোগ পেয়ে যাবেন।